আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো আছি ভাই। এটা কি এর অফিস?
আমরা মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করে থাকি। এটা আমাদের অফিস, আমাদের অফিসের নাম জনস্বার্থে আমরা। আমি ডাক্তার দেওয়ান।
আমি ডক্টর নাজমা।
এবং উনি আমাদের একজন স্পেশাল ডাক্তার, স্যার দেশের বাইরে থেকে এসেছেন, ডাক্তার রোহিত শেঠি।
কোন দেশ ভাই?
ভারত।
হ্যালো। হ্যালো।
আপনারা হয়তো বা অনেকেই জানেন না, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করে থাকি। হয়তো অনেকেই চিন্তা করবেন এটি আবার কোনো সরকারি প্রকল্প কিনা। একদমই না, আমরা আমাদের ব্যক্তিগত তহবিল থেকে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে যাচ্ছি।
আপনারা কি আমাকে ওষুধ দিবেন না টাকা দিবেন?
You are totally busy, that's why you talking too much. I think you are weed seller, right? Yes, that's I have no time to answer your question. তারপরে বলি, we are going door to door, listen our people's problem and we provide medicine with minimum cost. After that, they will happy or they will not happy, we have no problem.
And I will try to solve all the secret problems of the women. They can share all their secret problems with me. No need to fear, I will be by their side day or night whenever they need me.
And don't think about money. आप लोग मासूम है।
মাসুম মনে আছি নি?
हम आपको उल्लू बनाने आए हैं, हम आपको उल्लू बना के ही जाएंगे।
এক্স্যাক্টলি. আমাদের গবেষণা বলে এই গ্রামের মানুষ সবচাইতে বেশি সহজ সরল, আর তাই তো তাদেরকে মারার জন্য আমরা এই গ্রামটাকে বেছে নিয়েছি।
হাতে কি রুহ আফজা দিয়েছেন না রং লাগাইছেন?
এটা কি কইলাম ময়ূরী, কালকে রাইতে কাটছি, এখনো জ্বলতাছে।
কই দেখি।
ওরে, ব্লেড দিয়ে হাত কাটলে যে এত জ্বলে আর এত রক্ত বাইরায়, এটা যদি আগে আমি জানতাম জীবনেও হাত কাটতাম না। আর তুমি চুল কালার করছো কে?
আমার চুল আমি কালার করছি, আপনার কি?
আর তুমি আমার আপনি আপনি কইরা কইতাছো কে?
আপনি তো কমু, আপনার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, আর আপনি আমার বড় না।
বুঝলাম না ময়ূরী, আমাকে এক বছরের সম্পর্ক মাত্র কয়েকদিনের ঝগড়া নষ্ট কইরা দিবা?
আপনার মতো হিংসুটটা বলার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না।
ময়ূরী, তোমার ওই ফোনটা আমি ইচ্ছা করে ভাঙি নাই। তোমার ওই ফোনে এলাকার আঞ্জুট্টি গাঞ্জুট্টি হিরোইনচি সবাই মিস কল দেয়, মেসেজ দেয়, এই দিক দিয়ে আমি তোমার ফোনটা ভাঙছি।
আপনি ইচ্ছা করে আমার আইফোন সাতটা ভাঙছেন। আমার বাপ এত কষ্ট করে ইনকাম করে সে দুবাই থেকে আমার জন্য আইফোন সাতটা পাঠাইছে, আপনি কি করলেন? হিংসা করে ফোনটা ভাঙ্গা ফেলাইলেন।
তোমার এই আইফোন সাতটা যে এত দামি, এটা যদি আমি আগে জানতাম তোমার ওই ফোন আমি জীবনেও হাত দিতাম না।
আর শুনেন, এমন দুই দিন পর পর ফোন দিয়ে আমার এই জঙ্গলের মধ্যে রাখবেন না। আপনার জন্য আমি না বাটন ফোন চালাই, দেখছেন?
তুমি একটা আইফোনের লাগে আমগো সম্পর্কটা নষ্ট করে দিবা?
সম্পর্ক নষ্ট করতেছি মানে? আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
তোমার কথা শুনে মনে হচ্ছে ময়ূরী, তোমার কেউ আইফোন দিলে তুমি তোমার নিজেরে দিয়া দিবা।
কি করলেন আপনি এটা? তাই যদি আইফোন চোদ্দ হয় তাহলে চিন্তা করব।
লোভী মাইয়া।